গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো বাইরে আজকের ওয়েদারটা কেমন দেখতেই পেলে তোমরা। এখন বাজে 6:10, আরও টপ টপ করে বৃষ্টি পড়ছে।
তো দেখো ঘরে চলে এলাম, বাইরে একটু ওয়েদারটা দেখতে গেছিলাম। বলছিলাম যে আজকে মেয়েকে বললাম স্কুল যেতে হবে না, কিন্তু কিছুতেই শুনছে না। মেয়ে তো কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো যাই হোক, ওখানে স্কুল যাবেই। তো এখন এই যে কেক নিয়ে যাবে স্কুল, আজকে টিফিন, তো কেক দিয়ে দিচ্ছি। আর এই যে দেখো বলতে এসছে যে না আমি স্কুল যাবো, আমি বলে এলাম না আজকে যেতে হবে না, তো কিছুতেই শুনবে না। তো যাই হোক, যখন যেতে চাইছে তখন বললাম যাও তাহলে ঠিক আছে। আর আজকে ওয়েদারটা এত বৃষ্টি, মানে কুয়াশা তো কুয়াশা, বৃষ্টি পড়ছে টপ টপ করে। তো ভাবছিলাম যে আজকে মানে যাওয়ার দরকার নেই। তো এখানে দেখো সব কিছু রেডি করে ওকে পাঠিয়ে আমি এখন টিফিন করতে বসেছি। এখানে লুচি আর আলুর দম তরকারি। তো চলো তোমরা আজকে পুরো ব্লগটা দেখতে থাকো।
টিফিন করে এখন রান্না করছি, আর অনেক কিছু রান্না হয়েও গেছে। তোমাদেরকে দেখাচ্ছি কি কি আজ রান্না করেছি। আজ মাছ মাংস হয়নি, আজকে হবে পনির। তো পনিরটা এখনও হয়নি, হবে। আর এখানে এখন আমি শাক ভাজা করছি, শাকটা পুড়ে যাচ্ছে ওই জন্য কম আঁচ করে ভাজছি। দাও দেখাচ্ছি, দু রকম শাক আছে এখানে, কফি শাক আছে আর সজনা শাক আছে। দু রকম শাক মিক্স করে ভাজা করছি। শাক ভাজা হচ্ছে। এখানে দেখো চাটনি হয়েছে, টমেটো চাটনি। আর এখানে হয়েছে তরকারি একটা, শিম আলু বেগুন এ সবজি। আর দেখাচ্ছি হয়েছে ডাল। আর এখানে কাজু পোস্ত বেটে রেখেছি, এখানে মশলা বেটে রেখেছি। এই যে পনির করব, পনিরটা লাস্টে হবে। তো শাক ভাজাটা হবে, তারপরে পনির সবজিটা হবে, তাহলে আমার রান্না হয়ে যাবে। এখন বাজে 11:30, 11:30টাও বাজে 11:25। আমার মনে হয় রান্না করে নিলেই ছুটি, যত তাড়াতাড়ি রান্না হয় ততই ভালো। রান্না করে নিলে মানে সব দিক থেকে শান্তি পাওয়া যায়, একটু বসা হয়, ফোন ঘাঁটা হয়, তারপরে অন্য আদার্স কোনো কাজ থাকলে সেটাও করা হয়। আর রান্নাটা থাকলে একটা মাথার মধ্যে হেডেক থাকে, ওই জন্য আমি যত তাড়াতাড়ি পারি সকাল সকাল রান্নাটা করার চেষ্টা করি। তারপরে মেয়ে আসবে স্কুল থেকে, ওকে ওর তো আসতে 1টা বেজে যায়, তাতে আমার রান্না তো হয়েই যাবে। এই তো হয়েই গেল।
তো চলো পরে দেখা হচ্ছে। এই যে এখন পনিরগুলো ভেজে নিচ্ছি।
তো এই যে দেখো পনিরের সবজি রেডি পুরোপুরি। আর এখন এই যে আমার মেয়ের জন্য হবে চিলি পনির। চিলি
শাহি পনির খাবে না, সেই জন্য ওর জন্য হবে চিলি পনির। তো এখন বানাইনি, পরে বানাবো। তো এখন চলো বাইরে যাই, বড়িগুলো দেখি কেমন অবস্থা। রোদে দিয়েছি সকালে, আমার বড়ি শুকাচ্ছে। কি করছো তুমি? হ্যাঁ, চেয়ার।
কিছু না, দেখছি যে ওই গাছটাতেই হবে, বাকি সব গাছে মানে তিন চারখানা করে কড়ি চলে এসছে। ওই মাটিতে যেটা লাগানো আছে ওটা
আজকের দিনটা কালকে শুকিয়ে যাবে সব।
আরো বেশি থাকতে পারে, মানে
চলে এসছে। কি নিয়ে এলে রে?
চকলেট।
বাপরে, কতগুলো চকলেট আনলে তুমি? ও দেখি কি চকলেট।
রোজ।
দেখো চকলেট 4টা রোজ এনেছে।
হুম।
স্কুলে পড়াশোনা হলো?
হুম। আর ড্রয়িং হয়েছিল।
ড্রয়িং করছিলে?
এই দেখো, এই একটি রয়েছে।
আর কি কি করলে, আর কি পড়াশোনা হলো আজ?
Small to big.
Small to big. চলো ড্রেসটা খুলো।
আমি ওই
যে আমাদের দুপুরে ভাত খাওয়া দাওয়া কমপ্লিট, এখন শাক বাছা হচ্ছে, মেথি শাক। কাল হবে মেথি শাক। আর ওই যে আমার মেয়ে চলে গেছে খেলতে পাশের বাড়ি।
এমা নালে ভাত খাবে, ঘুমাবে।
হ্যাঁ তুমিও ঘুমাবে এসো।
না আমি ঘুমাবো না, পরে ঘুমাবো, একটু খেলবো।
তুমি তুমি কি করবে এখন? আর খেলার টাইম জায়গা রে,
কাল একটা চকলেট কিনে দেবো।
খেলতে যাচ্ছ?
হ্যাঁ। এই
এখন সন্ধ্যাবেলা, তো এখন দেখো চাটা খেয়ে এখন চলে এসেছি আমি কড়াইশুঁটি কচুরি করব আজকে, মানে এবছরে ফার্স্ট মানে আজ হবে। তো সেই জন্য দেখো সব বিকেলে সিদ্ধ করে, সন্ধ্যা হয়ে গেছে, বিকেল না 5:30 বাজে। তো এখন সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। আর সিদ্ধ করে তারপরে কিভাবে করব সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। আর অনেকে কিন্তু প্রথমেই মিক্সিতে বেটে তারপরে ভেজে করে, তো অনেক রকম প্রসেস আছে, যে যেমনভাবে করতে পারো। তো আমি কড়াইশুঁটিগুলো এখন ধুয়ে সিদ্ধ করতে দিচ্ছি, কারণ আমার সব জিনিস মনে হয় যে ধুয়ে দেওয়াটাই ভালো, তাছাড়া কি থাকে না থাকে বলা মুশকিল। তো যাই হোক, এখানে এখন দুটো সিটি দিয়ে দেবো, ধুয়ে দিচ্ছি। আর কড়াইশুঁটির কচুরি খেতে সবারই, আমাদের বাড়ির সবারই খুব পছন্দ, আমারও ভালো লাগে, সবারই খুব ভালো লাগে। তো তার সাথে কি করব সেটা এখন ভাবছি যে সকাল থেকে তো মটর ভেজানো হয়নি যে ঘুগনি করব, তো দেখা যাক মা কি বলে। তো এখন এই যে এখন সিদ্ধ করতে দিয়ে দিলাম।
আর এখন আটাটা মেখে নিচ্ছি। তো আটাটাতে দেখো এখানে কালো জিরে দিচ্ছি, একটু তেল দিয়েছি, ভালোভাবে মিশিয়ে এখন আটাটা আমি মেখে নেব। আর ওখানে মটরশুঁটিটা এখন সিদ্ধ হচ্ছে। আর এখানে দেখো আমার মেয়ে এখন বায়না করছে চাউমিন খাবে। হঠাৎ করে বললে আমার খুব মাথা খারাপ লাগে, আগে থেকে বলবে না কিছু না। এখন 6:30 বেজে গেল। তো যাই হোক, এখন দেখো এই যে চাউমিনটা চাপিয়ে দিলাম, ওকে এখন চাউমিন বানিয়ে দিতে হবে। তখন সিদ্ধ হচ্ছে হবে, তাকে আমি এখন আটাটা মেখে নেব। তারপরে কড়াইশুঁটির কচুরি কীভাবে বানাবো সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই।
এই যে দেখো মটরশুঁটিগুলো সিদ্ধ করে নিলাম, 3টা সিটি দিয়েছি, পুরো একদম সিদ্ধ হয়ে গেছে। তো অনেকে মিক্সিতে বেটে দেয়, মানে সিদ্ধ করে মিক্সিতে পেস্ট করে। আমি এটা এখন ঠান্ডা করে এখন এটা হাতে করে কচটবো। হাতে করে করলে বেশ ভালো, মিক্সিতে করলে অতটা টেস্ট হয় না, দেখেছি। তো এটা এখন হাতে করে এভাবে এভাবে করে করবো, তারপরে এটা ভাজা হবে। তুমি কাল নিয়ে যাবে মটরশুঁটির কচুরি
মটর সঙ্গে নিয়ে যাও না, মটন নিয়ে যাও না, কচুরি মটন
টিফিন? তাহলে কি নিয়ে যাবে? হ্যাঁ, মানে কচুরি মটরশুঁটি এটা পুর দিয়ে কচুরি হবে কি না?
না
আর ও এখন ঢাকা নিয়ে এখন বসে আছে, উঠেছে ঘুম থেকে কখন উঠে পড়ে বসে।
দিয়ে মা, দিয়ে আমি ঠাম্মা কাছে চলে যাবো পড়ার পর। কাকা
তারপরে বললো চাউমিন খাবো, দিয়ে চাউমিন বানালাম।
চিকুর
তারপরে এখন এই যে এখন এসে পড়ে এখানে বসে আছি। কি গরম, তো দেখাই তো। কি খাচ্ছ রে? চাউমিনটা টেস্ট হয়েছে? খুব টেস্ট। এদিকে তাকাও, এই তাকাও, ভালো লাগছে? খাও। এই যে দেখো হাতে করে আমি একদম পুরো পেস্ট করে দিচ্ছি, একটুও কিন্তু আর মটন নেই। তো এটা এখন ভাজা হবে, রেখে দিলাম।
তো সিদ্ধ করে নিয়েছি, তারপরে ওটাকে ভেজেছে ভালো করে ভেজে তারপরে এখন এই যে মা আর আমি পুর ভরে নিচ্ছি, মানে যে লেচিগুলো কেটেছি সেগুলো নিয়ে পুরটা ভরে নিচ্ছি। পুরটা ভরতে অনেকটাই সময় লাগে। আর আমি মেয়েকে পড়ালাম, তারপরে এখন এই যে এসেছি। তখন এই যে অনেকগুলো আছে লেচি কাটা হয়ে গেছে, তখন পুরটা ভরে নিচ্ছি, তারপরে বানাবো মটরশুঁটির কচুরি। আর তার সাথে মা বানিয়েছে আলুর দম। তো আলুর দম আর মটরশুঁটির কচুরি আজকে হচ্ছে আমাদের রাত্রের মেনু। আর আমি একবার করে পুরগুলো ভরছি আর একবার করে লুচিগুলো বেলেও নিচ্ছি, কারণ ওখানে কড়াইয়ে তেলও চাপিয়ে দিয়েছি। তো ক্যামেরাটা ঠিকভাবে সেট করতে পারিনি, সেই জন্য তোমাদের সঙ্গে ভালোভাবে শেয়ার করা হচ্ছে না। তো যাই হোক, তোমরা এইভাবে একটু দেখে নিও কী করবে। আর অনেকটা টাইম হয়ে গেছে, তার জন্য একটু তাড়াহুড়ো লাগছে। এখন প্রায় 9:45 বাজে, মানে মেয়েকে পড়ার পর তারপরে এখন আমি এই যে খাবার বানাতে এসেছি।
তো তাহলে দেরি লাগছে, ওই জন্য আমার ধক লেগে যাচ্ছে বেশি করে। তো সব ভরা হয়ে গেছে, কিছুটা এখনও বেলতে বাকি আছে। আর এখানে মা এখন ছেঁকছে, আমি ছেঁকছিলাম এতক্ষণ আর বেলছিলাম আর ছেঁকছিলাম। তো এখন মা এই যে ছেঁকছে। তো কড়াইশুঁটি কচুরিতে না ভালোভাবে না ভরলে মানে কড়াইগুলো মানে কড়াইশুঁটিগুলো বেরিয়ে যায়, তো সেই জন্য ভালোভাবে ভরতে হবে। আর আমাদের ভালোভাবেই ভরেছে, কিন্তু বেলবার টাইমে দু একটা বেরিয়ে যাচ্ছিলো, তো কী আর করার আছে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলটাতে নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে একটা নতুন ব্লগে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে জানাই গুড নাইট, টাটা।